আসসালামু আলাইকুম নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত আইপিএল পি দু হাজার চব্বিশ রাজস্থান রয়্যালস বোনাম পাঞ্জাব কিংস মধ্যকার সাতাশতম এবং দু দলের সম্ভাব্য বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব রাজস্থান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান যশ বাটলার ওপেনিং ব্যাটার নাম্বার টু এস বি

নাম্বার এইট উজবেন্দ্র চাহাল স্পিন বোলার নাম্বার নাইন ট্রেন্ট বোল ফাস্ট বোলার নাম্বার টেন সন্দীপ শর্মা ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন আভেশ খান ফার্স্ট বোলার তাই ছিল রাজস্থান দলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব পাঞ্জাব কিংস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জনি বারিস্টো ওপেনিং ব্যাটার নাম্বার টু শিখর ধান ক্যাপ্টেন অ্যান্ড ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি প্রিম সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার ফোর অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ শশাঙ্ক সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জিতেশ শর্মা মিডল অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন আশুতোষ শর্মা মিডল অর্ডার অলরাউন্ডার নম্বর 8 সমকারন অলরাউন্ডার নম্বর 9 আরদীপ সিং ফাস্ট বোলার নম্বর 10 ন্যাথান এলিস ফাস্ট bowler এন্ড হাসাল 11 হাশেল পাডেল ফাস্ট bowler তেজুল দোদলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ 13 এপ্রিল রোজ শনিবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু এম এস আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পাঞ্জাব ধন্যবাদ